তবু রবীন্দ্রনাথ ঠাকুর তবু মনে রেখো যদি দূরে যাই চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরশ্রিত কাহিনীকে বলি ঢাকা পড়ে নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকে নূতন প্রেম যদি হয় পুরাতন দেখি না দেখিতে পায় যদি শ্রান্ত আঁখি পিছনে পড়িয়া থাকে ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাই দেয় অশ্রুধার